আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো এই কিছুদিন ধরে আমি আপনাদেরকে একটা জিনিস বলে যাচ্ছি যে আমি আপনাদেরকে একটা ভিডিও দিব যে বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য সবচাইতে ইউরোপের কোন দেশের ভিসার ইস্যুগুলা সবচেয়ে বেশি ভালো। সো আজকে বন্ধুরা আমি আপনাদেরকে এই জিনিসটাই বলবো যে আমাদের বাংলাদেশিদের পাসপোর্টে ইউরোপের কোন দেশের ভিসার ইস্যু বর্তমানে ভালো এবং আমাদের যে পাসপোর্ট আছে, পাসপোর্ট দিয়ে আমরা যদি ভিসার জন্য অ্যাপ্লাই করি ইউরোপের সেনজেনভুক্ত কোন দেশের ভিসাগুলো আমরা পাবো, মানে এতটা কঠিন হবে না, মোটামুটি ভিসার ইস্যু ভালো আছে। আমি আজকে ওই জিনিসটাই আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করব। সো আশা করি আমার ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। যে জায়গা থেকে আমি ভিডিওটা শুট করতেছি এটা হচ্ছে গ্রীসের অ্যাথেন্স শহরের, জায়গাটার নাম হচ্ছে জায়গাটার নাম হচ্ছে পেরিয়াস। এটা হচ্ছে অ্যাথেন্সের একটু বাইরের সাইডে ধরে এদিকে আসছি একটু ঘুরতে। আমাকে অনেকে বলে, ভাই আপনার দেখি ক্রিসমাসের কোনো ছবি অথবা পিকচার কোনো কিছু অথবা কোনো ব্লগ আপনার দেখতে পারলাম না। দেখেন ভাই, ক্রিসমাস আমাদের জন্য না, সেটা আমরা খ্রিস্টান দেশে বসবাস করি, কিন্তু সেটা যে পালন করতে হবে এইরকম কোনো কিছু না। আর আমি এসব কিছু পালন করি না, আপনারা কখনো দেখতে পারবেন না। আমি এসব পালন করি না এবং আমি এসব ব্যক্তিগতভাবে এতটা পছন্দ করি না। আশা করি উত্তর পেয়েছেন। ভিডিওটা একটু কন্টিনিউ করে দেখার চেষ্টা করবেন। আপনি যদি স্কিপ করে দেখেন কিছু কথা নাও বুঝতে পারেন, দেখার কোনো মজা নাই অথবা ভিডিওটা দেখার কোনো মানেই আমি মনে করি না। এক। দ্বিতীয়ত কথা হইল, আপনাকে প্রথমত টার্গেট করতে হবে ইউরোপের কিছু গরিব দেশগুলোতে। যেসব যেমন গরিব দেশগুলোর নাম হচ্ছে, যেমন আমি বলি ইউরোপের কিছু দেশ আছে আমাদের বাংলাদেশি পাসপোর্টের জন্য ভিসার ইস্যু ভালো, যেমন ইউরোপের কিছু গরিব দেশ, ওইগুলা আপনাকে টার্গেট করতে হবে, ওইসব দেশগুলো টার্গেট করতে হবে। এসব দেশে একশোর মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট ভিসার ইস্যু ভালো আছে, ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ এখানে আসতে পারে একশো জনের ভিতরে। আমি বলি এইসব দেশের নাম, যেমন রোমানিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড, বর্তমানে গ্রীস। এইসব দেশের ভিসার ইস্যু বর্তমানে আমাদের বাংলাদেশি পাসপোর্টের জন্য অনেক অনেক বেশি ভালো এবং অনেক মানুষ আসতেছে। আপনি ওইসব দেশে বর্তমানে চেষ্টা করতে পারেন। আমি আশা করি এবং আমি বিশ্বাস করি আপনার ভিসা একশোর মধ্যে সত্তর পার্সেন্টই হওয়ার সম্ভাবনা থাকবে। আর আমাদের সামনে দিয়ে আমাদের বর্তমানে যে সরকার আছে, যে ডক্টর ইউনূস, উনি তো আমাদের মতো বাংলাদেশের সরকার হিসাবে আমাদের জন্য একটা বিলাসিতা সরকার। আমরা আশা করি উনি যদি বাংলাদেশে থাকে আমাদের ইউরোপের দরজা আর অনেকটাই খুলে যাবে। আর বর্তমানে এবং দুই হাজার পঁচিশ সাল যখন আসবে আমাদের বাংলাদেশিদের জন্য অনেক অনেক সুযোগ আছে ইউরোপের রাস্তা খোলার জন্য। আর আপনারা তো জানেনই কিছুদিন আগে আমাদের এই ডক্টর ইউনূসের সাথে ইউরোপের সাতাশটা দেশের রাষ্ট্রদূত ঢাকায় এসা দেখা করে গেছে, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। তার মানে তো কিছুটা বুঝতেছেন যে ওনার সাথে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কটা অনেক অনেক যথেষ্ট পরিমাণ ভালো। আর ইউরোপের দেশগুলোতে ডক্টর ইউনূসকে অনেক অনেক বেশি পছন্দ করে। কিছু না হলেও আমাদের দেশের জন্য অনেক কিছুটা অন্ততপক্ষে ভালো হবে, সেটা আপনারা আশা করতে পারেন এবং বিশ্বাস রাখতে পারেন। সো আমি আপনাদেরকে আর কিছু কথা বলি, আপনাদের জন্য আরো কিছু কথা হচ্ছে, আপনারা অনেক হয়তো বলবেন যে ভাই আমি তো বুলগেরিয়া আসবো, কিন্তু আমার তো বুলগেরিয়াতে থাকবো না, আমার টার্গেট তো আমি ফ্রান্স থাকবো, আমি ইতালিতে থাকবো। ভাই আপনি বুলগেরিয়াতে আসেন, বুলগেরিয়াতে থাকার দরকার নেই, আপনি ফ্রান্সেই থাকবেন। বাট আপনাকে তো ইউরোপের প্রথমত একটা দেশে আসতে হবে। আপনি যদি ইউরোপের একটা দেশে আসেন, আপনি যে কোনো সময় ইউরোপের অন্য যে কোনো দেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন। মূলত আপনার প্রথম টার্গেট হচ্ছে ইউরোপের একটা দেশে আসা। তো আমি সেটাই বলবো, আগে প্রথমত আপনি ইউরোপের একটা দেশে আসেন। আপনি যদি এটাও বলেন যে ভাই আমি ইতালি থাকবো না, আমি স্পেনে থাকবো, ভাই যাবেন স্পেনে, সমস্যা নাই। আপনি যদি মনে করেন আমি গ্রীসে আসছি, আমি গ্রীসে থাকবো না, আমি ইউরোপের অন্য দেশে চলে যাব, সমস্যা নাই, আপনি যেতে পারবেন। বাট আপনাকে ইউরোপের একটা দেশে প্রথমত আসতে হবে। আপনি যদি মনে করেন রোমানিয়া আসছেন, না আমি রোমানিয়া থাকবো না, আমি ইউরোপের অন্য দেশে সেটেল হতে পারবো, আমি কি সেটেল হতে পারবো? জি ভাই আপনি পারবেন, সেটা অসম্ভব কিছু না, সেটা সম্ভব। আমি মূলত বলি আপনাকে ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে আসেন, আমাদেরকে টার্গেট করতে হবে আর কি প্রথমত ইউরোপের কিছু গরিব দেশ যেগুলা আমাদেরকে ভিসা দেয়, আমাদেরকে ভিসার জন্য অ্যাপ্লাই করলে ভিসা পায়। এখন যদি আপনি ফ্রান্সের জন্য ওয়ার্ক পারমিট ভিসার জন্য চেষ্টা করেন, আপনি কি ভিসা পাবেন? তো আপনাকে তো ওইভাবে টার্গেট করতে হবে। এদিকে কিছু কথা বলি যে এখানে আপনি আসার আগে কখনো এসব কথা কাউকে বলার, জিজ্ঞেস করার কোনো প্রয়োজন মনে করি না আমি কোনো এজেন্সিকে কাউকে, ভাই এখানে কি টাকা কি কোম্পানির, খাওয়া কি নিজের, অথবা থাকবো কোথায়, খাবো কোথায়, টাকা খাওয়া কি কোম্পানির দিবে নাকি নিজে খেতে হবে, কোথায় থাকবো কোথায় খাবো। আমি মনে করি ভাই এসব প্রশ্নের কোনো প্রয়োজন নাই রে ভাই। মূলত টার্গেট হচ্ছে একটা, এখানে একটা বাংলাদেশি ছেলেও যে ভীষণ কোনো খারাপ পরিস্থিতিতে আছে এরকম না, এটা মিডল ইস্ট না, আমি আপনাকে কেমনে বুঝাই, এটা ইউরোপ। এখানে আপনি যে কোনোভাবে একটা কাজ পেয়ে গেলে আপনার যে কোনোভাবে অনেক টাকা সেভ হবে। ভাই আমি অন্য অন্য বাংলাদেশের চেয়ে একটু ভিন্নভাবে দেখি। আমি আমি এখানে আমি এখানে আসছি, আমি দেখতেছি এখানে বাংলাদেশিরা ভালো আছে, আমি সাধারণ বাংলাদেশি, আমি সাধারণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। এখানে টাকা ইনকাম করার জন্য অনেক অনেক সিস্টেম, অনেক অনেক রাস্তা আছে, আপনি চাইলে যে কোনো রাস্তায় যে কোনো রকম টাকা ইনকাম করতে পারবেন, এখানে সম্ভব। মূল টার্গেট হচ্ছে এটা, এখানে থাকবো কোথায়, এখানে খাবেন কি, এখানে রুম ভাড়া কত, এখানে খরচ কি, এটা কি কোম্পানি দিবে নাকি নিজে দিব, আমি বুলগেরিয়া থাকবো না, আমি গ্রীসে থাকবো না, আমি এই ক্রোয়েশিয়া থাকবো না, আমি হাঙ্গেরি থাকবো না। ভাই আপনার জন্য অনেক অনেক রাস্তা আছে। আপনি ইউরোপের একটা দেশে আসা মানে আপনি ইউরোপের সেনজেনভুক্ত সাতাইশটা দেশের টিকিট হাতে পাওয়া।
Factory loss for
ইউরোপের একটা দেশে যদি আপনি আসতে পারেন, আপনি ইউরোপের সেনজেনভুক্ত সাতাশটা দেশে যে কোনোভাবে শুধু টিকিট কাটবেন আর যাবেন। সেটা গল্প না, সেটাই বাস্তব। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে আরো ভালো ভালো আপডেট অথবা ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর আশা করি নেক্সট ভিডিওটা আমি আপনাদেরকে এইভাবে দেবো যে এজেন্সিগুলো কোথায় পাবেন অথবা কোন কোন এজেন্সির মাধ্যমে আসবেন, সেই এজেন্সির কিছু ঠিকানা অথবা কিছু অ্যাড্রেস আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওটা এরকমই আসবে যে সে এজেন্সিগুলো কোথায় পাবেন। অনেক আমার প্রান্তীয় অনেক ভাইয়ের আছে যারা দুবাই থেকে দেখে, মিডিল ইস্ট থেকে দেখে, আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে লোকেশন পাবেন, সবকিছু পরবর্তী ভিডিওতে একটা না একটা রাস্তা বের করে দিব। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।